আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে আজকে আরও দুইটা নতুন ডিজাইন নিয়ে আসছি, যেগুলার দুপাট্টা থাকবে শিফন ওড়না। আপনারা এতদিন এগুলার কটন ওড়নাটা দেখছেন, এখন এটার শিফন ওড়নাটা আপনাদেরকে দেখাবো। অনেকে শিফন ওড়না চাচ্ছিল, তাই আজকে আমরা শিফন ওড়নার ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আসলে অনেকে শিফন ওড়না খুব পছন্দ করে, আবার অনেকে কটন ওড়না পছন্দ করে। যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই অর্ডার করবেন। দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা শিফনের মধ্যে, এই ড্রেসের সাথে এক কালারের মধ্যে থাকবে সালোয়ার পিস। আর এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে, যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে, অথবা যারা ইউটিউব থেকে অর্ডার করছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুক দেখতে পাচ্ছেন। এখানে নেকটা দেখেন খুব সুন্দর করে একটা নেকের ডিজাইন কিন্তু করাই আছে, আপনাকে কোনো ঝামেলাই করতে হবে না। সুন্দর করে টেইলরকে কিন্তু মেজারমেন্ট দিয়েই কিন্তু আপনি ড্রেসটা বানাই ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুক। এটা হচ্ছে দেখেন দামানে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এরপর চলে যাচ্ছে এটা ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছি আমরা, সেম ফ্রন্ট সাইডের মতো। আর এটা হচ্ছে স্লিভস। ওয়াও, স্লিভসের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে জমজমের মধ্যে শিফন ওড়না থাকবে, জমজমের মধ্যে শিফন ওড়না থাকবে। খুব সুন্দর একটা ড্রেস আমরা দেখতে পাচ্ছি। যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। আর ইউটিউব চ্যানেল আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে এক কালার মধ্যে পাচ্ছি সালোয়ার পিস, প্রতিটা সালোয়ারই কিন্তু এক কালার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সেই সুন্দর একটা শিফন দোপাট্টা। যারা শিফন দোপাট্টা পছন্দ করেন আপুরা, আপনাদের জন্য এই ড্রেসটা দেখেন খুব সুন্দর করে যখন একটু হোয়াইট কালার লেস দিয়ে আপনারা এই ড্রেসটা বানাবেন খুবই ভালো লাগবে। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। ঝটপট স্ক্রিনশট ডান করে ফেলেন, আর পছন্দ হয়ে গেলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর আমরা নেক্সট আরেকটা ড্রেসে চলে যাব। খুব সুন্দর একটা ড্রেস আমরা দেখব। এটা হচ্ছে, আর আপনারা অর্ডার করার সময় অবশ্যই বলে দিবেন আপু কটন ওড়না না শিফন ওড়না। কটন ওড়নার প্রাইসটা আর শিফন ওড়নার প্রাইসের মধ্যে একটু পার্থক্য আছে, তাই আপনারা কোনটা শিফন ওড়না নেবেন নাকি কটন ওড়না নেবেন একটু বলে দিবেন আপুরা। এটা হচ্ছে সেম যেটা আমরা কটনের ওড়নার যে ড্রেসটা দেখছিলাম সেম ড্রেসটাই পাচ্ছি, শুধু দুপাট্টাটাই কিন্তু শিফনের হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভস, এটা পাচ্ছি আমরা স্লিভসের জন্য।
এই যে এটা হচ্ছে ওয়ান সাইড, আর এক কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস, সেম সালোয়ার পিস। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। যারা যারা নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। দেখেন অনেক বড় একটা দোপাট্টা, কিন্তু একদম বড় সাইজের দোপাট্টা। ওকে, আমাদের দুইটা ড্রেসই দেখানো শেষ। নেক্সট ডিজাইনগুলো আমরা পরের ভিডিওতে দেখাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।